Welcome Smart Competitive School. আজকে আমি জিকে এমসিকিউ এর মক টেস্ট নাম্বার একশো তেষট্টি নিয়ে এসেছি। এর আগের পর্বগুলোতে আমি এক থেকে একশো বাষট্টি পর্যন্ত মক টেস্টগুলোকে কমপ্লিট করেছি। তোমরা যদি ভিডিওগুলিকে দেখে না থাকো তাহলে আমার প্লেলিস্ট থেকে সেই সমস্ত ভিডিওগুলিকে দেখে নেবে। তাহলে চলো আজকের যে নতুন প্রশ্নগুলো রয়েছে সেটা নিয়ে আলোচনা করা যাক। দেখো, প্রথম প্রশ্ন কি বলেছে, সাতপুরা এবং বিন্ধ্য পর্বতের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে কোন নদী? তাহলে সাতপুরা এবং বিন্ধ্য পর্বতের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে নর্মদা, তাই তো, অপশন সি। মহাবিদ্রোহের সময় কোন মুঘল সম্রাট ছিলেন? Option A Akbar, option B Aurangzeb, option C Shahjahan, option D দ্বিতীয় বাহাদুর শাহ। তাহলে মহাবিদ্রোহের সময় মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ। ডিএনএ এর আবিষ্কার কে করেছিলেন? Option A Leeuwenhoek, option B James Watson এবং Francis Crick, option C Robert, এটা কুক হবে, রবার্ট ক্রুক হতে পারে এটা, ঠিক আছে, ক্রুক হবে। আর অপশন ডি হচ্ছে রবার্ট ব্রাউন। তাহলে ডিএনএ আবিষ্কার করেছিলেন ওয়াটসন এবং ক্রিক, তার মানে অপশন বি জেমস ওয়াটসন এবং ফ্রান্সিস ক্রিক। ঘড়ির কাঁটার গতিকে কি ধরনের গতি বলা হয়? অপশন এ ঘূর্ণন গতি, অপশন বি পর্যায়বৃত্ত গতি, অপশন সি সরল রৈখিক গতি মানে রৈখিক গতি, অপশন ডি সরল স্পন্দন গতি। তাহলে ঘড়ির কাঁটার গতি সেটা হচ্ছে অবশ্যই পর্যায়বৃত্ত গতি, কারণ হচ্ছে এটা বারে বারে একই রকম ভাবে একই দিকে ঘুরে ঘুরে আসে, পর্যায়বৃত্ত গতি হবে, কিন্তু ঘূর্ণন গতিও কিন্তু হয়। তাহলে এখানে অপশন যেটা রয়েছে সেক্ষেত্রে পর্যায়বৃত্ত গতিটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট লাগছে, ঠিক আছে। তাহলে এখানে অপশন বি পর্যায়বৃত্ত গতি। আঠারোশো সাতান্ন এর মহাবিদ্রোহের সময় লখনৌতে বিদ্রোহের নেতৃত্ব কে দেন? Option A Bahadur Shah, option B Nana Saheb, option C Begum Hazrat Mahal, option D Rani Lakshmibai. তাহলে আঠারোশো সাতান্ন সালের লখনৌ বিদ্রোহেতে নেতৃত্ব দেন বেগম হজরত মহল, অপশন সি। ভারতবর্ষে মুসলিম প্রগতির পথিকৃৎ কাকে ধরা হয়? Option A sir Syed Ahmed Khan, option B Abdul Latif, option C Badruddin Tyabji, option C option D Syed Amir Ali. তাহলে মুসলিম প্রগতির পথিকৃৎ কাকে বলা হচ্ছে? স্যার সৈয়দ আহমেদ খানকে। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? Option A Gokhale, option B Lokmanya Tilak, option C Dadabhai Naoroji, option D Madan Mohan Malaviya. তাহলে বেনারস হিন্দু ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেন মদন মোহন মালব্য। সর্বভারতীয় কিষেণ কংগ্রেস কবে গঠিত হয়? অপশন এ উনিশশো বাইশ, অপশন বি উনিশশো চৌত্রিশ, অপশন সি উনিশশো ছত্রিশ, অপশন ডি উনিশশো ছিচল্লিশ। দেখো, সর্বভারতীয় কিষাণ কংগ্রেস কবে গঠিত হচ্ছে? উনিশশো উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে, ঠিক আছে, অপশন সি।
কেলভিন কিসের একক? অপশন এ ভর, অপশন বি তাপমাত্রা, অপশন সি তাপ, অপশন ডি কম্পন। তাহলে কেলভিন হচ্ছে তাপমাত্রার একক। টিপু সুলতানের রাজধানী কি ছিল? Option A Srirangapatnam, option B Mysore, option C Belur, option D Hampi. তাহলে টিপু সুলতানের রাজধানী ছিল শ্রীরঙ্গপত্তম। তাহলে তোমরা দশের মধ্যে কে কত পেলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটিকে ভালো লাগলে তোমরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে।